সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো কসমেটিক ডেন্টিস্ট্রি নিয়ে। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor Gazi Shamim Hasan, chairman of orthodontics, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, ঢাকা। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি, আপনাকেও ধন্যবাদ যে আমাকে এখানে ইনভাইট করার জন্য।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আজকে কসমেটিক ডেন্টিস্ট্রি নিয়ে কথা বলবো, বিষয়টি একটু ডিফারেন্ট। তো স্যার, জানতে চাইবো যে কসমেটিক ডেন্টিস্ট্রি বলতে কি বোঝাতে চেয়েছেন, কি এখন চাহিদা আমাদের দেশের মানুষের?
ধন্যবাদ। আসলে আমরা শুধু দাঁতের চিকিৎসা মানেই বুঝতাম যে দাঁত ফেলে দেওয়া, বাঁধানো কোনো এক সময়। তার পরবর্তীতে আমরা মনে করলাম দাঁতে ফিলিং করা, এটা এক সময় ছিল। তারপরে মনে করলাম যে না, ইমপ্লান্ট করা, দাঁত তৈরি করা, এটাও একটা পার্ট ছিল। কিন্তু ডে বাই ডে দেখেন চেঞ্জ হচ্ছে মানুষের রুচি। এখন কিন্তু মানুষ চায় সুন্দর করে হাসি, সুন্দর ম্যাটেরিয়াল, এবং ফিলিংটা আগে যখন করতেন আপনি দেখেন কালো কালো থাকতো মুখে, এখন কিন্তু কালো নেই। কসমেটিক্যালি এমন করা হয় দাঁতের সাথে ম্যাচ করে যাচ্ছে, মনে হচ্ছে যেন কোনো ফিলিংই করা হয়নি। বাট যদি আপনি মনে করেন কসমেটিকদের একটা হাসি, একটা হাসিটাকে কোন হাসিটা আপনাকে সুন্দর লাগবে, এটা কিন্তু যদি আপনি রিসেন্টলি ফেসবুক বলেন বা সমস্ত মিডিয়ায় কোথাও দেখেন, কেউ হয়তো তৈরি করছে একটু দাঁতটা একটু লম্বা করার চেষ্টা করছে সামনের দিকে, দাঁতটা একটু চোখা করার চেষ্টা করছে, যেটাকে ভ্যাম্পায়ার টুথ বলছে কেউ, কেউ কেউ বলতেছে যে একটু লম্বা করলো। এই যে ভেরিয়েশনটা এক এক সময় এক একভাবে দেখলেই তাকে সুন্দর লাগে। এই যে সুন্দরটাকে কসমেটিক্যালি তাকে চেঞ্জ করা, এটি কসমেটিক ডেন্টিস্ট্রি একটা পার্ট। আবার আরেকটা মজার কথা দেখেন যে আমরা কসমেটিক ডেন্টিস্ট্রি কিন্তু অর্থোডন্টিক্সেরও পার্ট হতে পারে। যেমন একটা আঁকা বাঁকা দাঁত, সেটাকে যখন সুন্দর করে সাজায়, একদম সুন্দর হাসি করি, সেটা একটা কসমেটিক্যাল পার্ট। তো একটা হচ্ছে কি ফিলিং করে করা, ওইভাবে অ্যাস্থেটিক্যালি করা, আরেকটা হচ্ছে দাঁতটাকে অ্যালাইনমেন্ট করে কসমেটিক্যালি সুন্দর করে সাজানো, দুটোই কিন্তু কসমেটিক্যাল পার্ট।
স্যার, আপনারা কি করছেন এসব আমাদের দেশে এখন?
হ্যাঁ, রিসেন্টলি সবচেয়ে বেশি কোনটা করছে যদি বলা যায়, যে সামনের দুটো দাঁত একটু লম্বা চায় সবাই, র্যাবিট টুথ বলে তারা সবাই। এটা যে কোথা থেকে টার্মটা আসছে আসলে এটা আমরা কোথাও বই কখনো পড়ি নাই যে র্যাবিট টুথ। সবাই বলতে বলতে মুখে মুখে হ্যাঁ একটু র্যাবিট টুথ, একটু ভ্যাম্পায়ার টুথ। ভ্যাম্পায়ার আমরা জানি একটা দাঁত দিয়ে কামড় দেওয়া ভ্যাম্পায়ার, আমরা সিনেমাও দেখছি, ওখান থেকে আসছে হয়তো। কিন্তু হয় কি, হাসিটা আপনি দেখেন কিছু কিছু মানুষের একটা দাঁত হয়তো উঁচু, হাসিটা ভালো লাগে, কিন্তু ওখান থেকেই আসলে এটা তৈরি হচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে একটু হাসলে ভালো লাগছে, একটু উঁচু থাকলে ভালো লাগছে, কখনো বা একটু লম্বা হলে ভালো লাগছে। এটা ডিপেন্ড করে কিন্তু তার মুখের শেপের উপরে। কেউ যদি গোল মুখ হয় তার যেরকম হবে, কারো যদি লম্বা হয় তার সাথে লম্বা দাঁত যাবে না হয়তো বা। এভাবে এক একজন মুখের উপরে বেস করে, ফেসের উপরে বেস করেই কিন্তু আমরা তৈরি করি যে কোন ধরনের দাঁতটাকে মুখে ভালো লাগাবে, সেইভাবে আমরা কসমেটিক্যালি তাকে আমরা সেট করে দিই।
আচ্ছা স্যার, এই যে আপনারা করছেন, মানে এটা কি আসলে কিভাবে করেন, রোগীরা আসলে কি বলে সে যদি একটু বুঝিয়ে বলতেন।
আচ্ছা, এইখানে একটা মজার কথা আছে, কিভাবে করে বা রুগীরা কি বলে। আপনি হয়তো নাম শুনছেন যে ভিনিয়ার। ভিনিয়ার যখন করা হয় তখন একটা দাঁতকে কেটে তার উপরে আমরা একটা ক্রাউন লাগাই দিই। যেমন আপনি দেখেন মেয়েরা যেমন এখন নেলটাকে এক্সটেনশন করে, তো একটা ফলস নেল লাগাই দিয়ে শেপ সাইজ করে। তো ভিনিয়ারও এরকম একটু দাঁত কেটে নিয়ে একটা লাগানো হয়, সেক্ষেত্রে হয় কি দাঁতটা কিন্তু কিছু কাটা লাগে, ভালো দাঁত। আবার যদি এইটা না করে যদি আপনি কোনো ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে লম্বা করে করে দেওয়া, সেটাও করা যেতে পারে। অথবা অনেক সময় বাইরে যেটা করা হয় যে সমস্ত দাঁতগুলোকে একই শেপ একই সাইজ, বিশেষ করে বিদেশে আপনি অনেক নায়িকাদের দেখবেন দাঁত খুব সুন্দর, মনে হচ্ছে কোনো দাঁতে কোনো অসুবিধা নেই। আসলে পৃথিবীতে কেউ কখনো একদম পারফেক্টলি কোনো দাঁত নিয়ে জন্ম নিয়েছে বলে আমার জানা নেই। কিছু না কিছু তো ডিফেক্ট থাকবে, কিন্তু দেখবেন নায়িকাদের কোনো ডিফেক্টই নেই। এটার মানে হচ্ছে যে তারা যখন তৈরি করে তখন তার ডিফেক্টিভ তৈরি করার দরকার নেই। প্রতিটা দাঁতকে সুন্দর করে, বিশেষ করে ইন্ডিয়া এটা বেশি চালু, আমাদের দেশেও রিসেন্টলি অনেকেই করার চেষ্টা করতেছে, বা অনেক ভালো ভালো লেভেলে যারা মিস বাংলাদেশ টেশ আছে এখানে বাংলাদেশে, ওদেরও আছে দেখবেন সুন্দর দাঁত, তারাও করা। এই যে জিনিসটা, এই জিনিসটাকে যদি পোর্সেলিন যেটা করি আমরা ভিনিয়ার করতে পারি, সেটাকে বলে আমরা জিরকোনিয়াম দিয়ে করতে পারি, অথবা লাইট কিওর ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে করতে পারি। এভাবে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস কোয়ালিটি আছে যেটা দিয়ে আমাদের করা সম্ভব।
স্যার, এছাড়াও আর কি ধরনের মানে কসমেটিক পারপাসে দাঁতের স্বাস্থ্যসেবা আপনারা দিচ্ছেন?
কসমেটিকে আরও ধরেন এটা তো ফিলিং লেভেলে। এখন আপনি যদি একটা দাঁত পড়ে যায় আপনার হঠাৎ করে, তা সেই দাঁতটা তো আপনার লাগাতে হবে। তো এখন এই লাগানোর ব্যাপারে আপনি যদি সেই যে ফাঁকা জায়গাটা আপনি কীভাবে পূরণ করবেন, একটা তো দাঁত যদি অর্ধেক ভেঙেও যায় তাহলে কিন্তু পোস্ট বা কোনো কিছু দিয়ে সেই দাঁতটাকে আমরা রিবিল্ড করতে পারি। কিন্তু দাঁতে গোড়াই না থাকে, হাড়ই না থাকে বা পড়েই গেছে, তখন তো আপনার কোনো অল্টারনেটিভ থাকবে না। তখন আমরা আগে যেমন করতাম কি পাশের দুটো দাঁতকে সাপোর্ট নিয়ে একটা তিনটে দাঁতের একটা ব্রিজ বলে তৈরি করে দিতাম। এখন ওইটা না করে আমরা কি করি এখন, ওই যে ফাঁকা জায়গাটার উপরে একটা ইমপ্লান্ট, আমরা যেমন রয়্যাল প্লাগ লাগাই বলে এরকম একটা ইমপ্লান্ট বসে, তার উপরে একটা দাঁত বসাই দিই, তাহলে হচ্ছে কি সাপোর্টিং দাঁত দুটো নষ্ট হয় না। এটাও দিয়ে তার উপরে একটা কসমেটিক খালি একদম ফিনিশিং, যেমন একেবারে আপনার অরিজিনাল যে দাঁত ছিল সেই কালার, সেই শেপ, সেই সাইজ দিয়ে তৈরি করা হয়। এটা একটা পার্ট করলে তাহলে সে সুস্থভাবে খেতে পারে এবং সব কিছু সুন্দর লাইফ লিড করতে পারে।
স্যার, এরকম করার পর কি দাঁতের কোনো এক্সট্রা যত্নের প্রয়োজন হয়?
হ্যাঁ, এই একটা সুন্দর প্রশ্ন। কেন যে আপনি দেখেন আমরা দাঁতের, আমরা বলি দাঁতে ব্যথা বা দাঁত দিয়ে রক্ত পড়ে বলি না, কিন্তু আসলে কি দাঁতের কোনো রক্ত পড়ার তো জায়গা নেই। দাঁতের পাশে যে মাংস থাকে, জিনজেভা বলি আমরা, এই জিনজেভা যখন ফুলে যায়, যেটাকে আমরা জিনজিভাইটিস বলি বা গ্রাম্য অনেক সময় এই ভাষাটাকে বলে পায়োরিয়া, ওইখান থেকে কিন্তু ধরেন একটু ব্যাড স্মেল আসা অথবা রক্ত পড়া এগুলো হয়। এখন এটা কেন হয়? যদি আপনি দুই দাঁতের মাঝখানে যদি কোনোখানে খাবার বেঁধে থাকে, আটকে থাকে এবং যে বের করতে না পারে, এই খাবারটা আস্তে আস্তে পচে পচে কী হয়, একটা গন্ধ হয়, একটা অ্যাসিড তৈরি হয়, তখন নষ্ট হয়। তাহলে আমরা যেভাবে করি, যদি সে ক্রাউন করি বা ব্রিজ করি অথবা নর্মাল দাঁত করি, তাহলে আমাদের উচিত হচ্ছে সমস্ত দাঁতগুলোকে পরিষ্কার করা, দুই দাঁতের মাঝখানে ইন্টারডেন্টাল ব্রাশ ইউজ করা অথবা ফ্লস ইউজ করা। দেখেন আমরা সবসময় বলতাম যে আপনারা ব্রাশ করবেন, এটাই ছিল আমাদের একসময় বলা। কিছুদিন পরে আমরা বলা শুরু করলাম আপনারা ফ্লস করবেন, মানে দুই দাঁতের মাঝখানে সুতো দিয়ে পরিষ্কার করবেন। দেখেন এখন আমরা ইউজ করি, বলি যে আপনি ইন্টারডেন্টাল ব্রাশ ইউজ করবেন, মানে দুটো দাঁতের মাঝে যে নিচে যে যে খাবার থেকে যায় এটা কি ব্রাশ দিয়ে তো বের হয় না। আমরা একসময় এটা খেয়াল করতাম আমাদের গ্রামে অনেক সময়, এখন কিন্তু ওইটার প্রচলন নাই। ওটা ছোট্ট ছোট্ট ব্রাশ পাবেন, পরিষ্কার করলে ওই মাংসটাও হেলদি হয় এবং খাবারটাও থাকে না, তখন আপনি হেলদি হয়ে যাবেন। তখন মুখে দুর্গন্ধ বলেন, রক্ত পড়া, এগুলো কোনো কিছু থাকবে না। এটাও একটা কসমেটিক প্রবলেম।
তো সামনে তো রোজা আসছে, এই রোজার সময় কি দাঁতের কোনো এক্সট্রা যত্নের প্রয়োজন রয়েছে?
খুব সুন্দর, মাত্র আঠারো তারিখে হয়তো রোজা শুরু হবে আশা করি আমরা। আল্লাহ শোনেন, এক্সট্রা কদর মানে কি, আমরা নর্মালি যখন সারাদিন খাওয়া দাওয়া করি তখন কি হয়, স্যালাইভেশন হয়, মুখের মধ্যে স্যালাইভা দিয়ে ওয়াশ আউট হয়ে যায়, পানি খাচ্ছি, কুলি করছি, কিন্তু রোজার মাসে একদম বারো ঘন্টা আট ঘন্টা আমরা না খেয়ে থাকি। এই সময়টায় যে মুখের ভিতরে যে না খেয়ে থাকার জন্য কি হয়, যে যদি আমরা সেহরি খাওয়ার পরে যদি কোনো খাবার যদি দুই দাঁতের মাঝখানে থাকে আর সেই খাবারটা যদি বারো ঘন্টা যদি পরিষ্কার না হয়ে পচে যায়, তাহলে একটা মুখের মধ্যে ব্যাড স্মেল বলেন বা এখান থেকে ক্যারিজের জন্ম হতে পারে। আমরা বলবো যে প্রতিদিন যেন সেহরির পরে আমরা ব্রাশটা করে একটু পানি খেয়ে ঘুমাই, তাহলে আপনার দাঁতের যত্ন নেওয়ার ব্যাপারে কোনো অসুবিধা হবে না। এটা একটা ব্যাপার। এবং ইফতারি করার আগে তো আমরা ব্রাশ করি, আমরা আবার মেশা করি বা ইফতারি পরে, এই দুটো সময় যদি আপনি করেন আপনি একদম হেলদি থাকবেন বলে আমাদের ধারণা।
স্যার, এবার জানতে চাইবো যে আঁকা বাঁকা দাঁত তো অনেকে সোজা করতে চায়, এটা অনেক দিন ধরে আপনারা করছেন, তো এটা কিভাবে করেন কিংবা এটা কদর কতটুকু?
তা এটা ব্যাপারটা হচ্ছে কি, আঁকা বাঁকা দাঁত এমনই একটা রোগ, এটা আসলে কেউ বলতে পারবে না যে আঁকা বাঁকা দাঁত আমার সন্তানের হবে না। আমি নিজে ডেন্টিস্ট, আমি আঁকা বাঁকা দাঁতের একজন ডাক্তার বিশেষজ্ঞ, তারপরেও কিন্তু আমার ছেলে এবং মেয়ে দুজনকেই আমি ব্রেস করছি। তার মানে আমি যদি আমার যদি কোনো অ্যাবিলিটি থাকতো তাহলে কিন্তু ওদেরকে আঁকা বাঁকা হওয়ার সুযোগ করতাম, পারত।
প্রতিরোধ করার থাকতো।
তার মানে এটা যায় না, এটা আমি বলতে চাচ্ছি যায় না এই কারণে এটা একটা হেরিডিটারি এবং জেনেটিক্যাল। যেমন আমার নিজের দাঁতও কিন্তু একসময় উঁচু ছিল অনেক, আমার ছেলে সেটাকে পাইছে, এটা হচ্ছে গিয়ে ফ্যামিলিয়াল। বা আমার মেয়ে একটু উঁচু দাঁত, যদিও আমার ওয়াইফের দাঁত অনেক সুন্দর, কিন্তু এটা তাহলে কেন হচ্ছে? এটা জেনেটিক্যাল। তার মানে এই চিকিৎসাটা হবে না কেউ বলতে পারে না। এখন কী কী হয়, একটা হচ্ছে যে লোয়ার যে জটা, আপনি দেখবেন কিছু কিছু মানুষের থুতনু লম্বা, মানে জটা সামনে চলে আসছে, আবার কারো কারো দেখবেন উপরের জটা সামনে চলে আসছে, এরকমভাবে লম্বা। তাহলে এই যে একটা জ্বর একটা ডিসক্রিপেন্সি, এটা একটা প্রবলেম হতে পারে। কিছু কিছু মানুষ দেখবেন যে দাঁত একটার পর একটা উঠে উঠে আঁকা বাঁকা হয়ে গেছে, এটা একটা সমস্যা হতে পারে। আবার কারো কারো দেখবেন ফাঁকা, দুই দাঁতের মাঝখানে অনেক ফাঁকা। এই আঁকা বাঁকা ফাঁকা বা উঁচু বা নিচের চল লম্বা, এই যে সমস্ত অ্যাবনর্মালিটি দেখেন, এগুলোকে ঠিক করার কাজ হচ্ছে অর্থোডন্টিক, যেটা আমি করি। এবং এটা কেন হয় বললাম যে হেরিডিটারি, আর করতে হলে কখন করবেন এটা ইম্পর্টেন্ট। আমরা যেহেতু আজকে কথা বলছি, অনেক দর্শক হয়তো দেখবে যাদের বাচ্চার বয়স ছয় বছর সাত বা আট মনে করেন, সে কিন্তু বুঝতেছে না যে তার দাঁতের বাচ্চার কোনো সমস্যা আছে। হঠাৎ করে সে এইভাবে যেতে যেতে বারো তেরো চোদ্দো বছর বয়সে এসে বলে, কি ডাক্তার সাহেব আমার বাচ্চা তো সামনের দাঁত দিয়ে কিছু খেতে পারে না। কেন খেতে পারে না? দুইটা দাঁত মেশে না, কামড় বসে না। কেন? নিচের দাঁতটা সামনে চলে গেছে। দেখেন এটা কিন্তু প্রথমে বুঝবে না, তখন কিছু কিছু বাচ্চা দেখবেন মোটা হচ্ছে না, খায় না, কারণ ও তো একটা, আমরা কেন খাই বেশি, মজা লাগে। এখন যদি খাবার যদি আপনি চিবোয়ে না খান, ভালো করে যদি রস না পান, তাহলে সেই খাবার মজা লাগবে না। তো মজা না লাগলে ও তো খেতে চাবে না। তার মানে দাঁতের অ্যালাইনমেন্টের উপরে কিন্তু খাওয়ার টেস্ট নির্ভর করে, আর খাওয়ার নেক্সট টেস্টের উপরে কিন্তু তার health নির্ভর করে। তার মানে আমরা, আমি মনে করি দাঁত যে একটা সুস্থ দেহের অধিকারী হতে গেলে ইম্পর্টেন্ট রোল প্লে করে, এটা কিন্তু সত্য কথা। আর সেজন্যই আমাদের সবসময় করা উচিত হচ্ছে যে আঁকাবাঁকা দাঁত যদি থাকে, তাহলে এই দাঁতগুলোকে যদি আমরা সোজা করে নিই, তাহলে কিন্তু খাওয়া মানে চর্বণ, পেষণ আমরা যে বলি, ছেদন, এগুলো ইজিলি করা যায় এবং সে সুস্থ থাকে।
এবার জানতে চাইবো যে দাঁতে ব্যথা কিংবা ক্যারিজ, এটা তো খুবই কমন একটা সমস্যা, এটা কি প্রতিরোধ করা যায় কিনা?
রাইট। হ্যাঁ, এখন যদি বলেন যে আমার বয়স সিক্সটি আপ, কিন্তু আমার তো কোনো দাঁতে ক্যারিজ নেই, তাহলে কেন আরেকজনের কেন ক্যারিজ হলো? ক্যারিজটা কেন হচ্ছে মানে সেইটা যদি আপনি জানেন, তাহলে না আপনি সেই জিনিসটাকে প্রিভেন্ট করতে পারবেন। যদি কোনো দাঁতের উপরে খাবার জমে না থাকে, সেটা দুই দাঁতের মাঝখানেও হতে পারে, আর দাঁতের উপর যেমন আমাদের হাতের রেখা আছে না, কালো কালো দাগ আছে, এই দাঁতের উপরে কিন্তু এরকম কালো কালো দাগ আছে দেখা যায়, আমরা পিটস অ্যান্ড ফিশার বলি। এই জায়গাটা যদি আস্তে আস্তে খাবার জমে গর্ত হয়, তখন ফিলিং লাগে, ব্যথা করে, আমাদের ঠিক করতে হয়। অথবা যদি দুই দাঁতের মাঝখানে যদি খাবার থাকে, তাহলে হতে পারে। তার মানে মেইন শত্রু কি আমাদের? খাবার জমে থাকা, নট খাবার জমে যদি না থাকে, মানে আটকায় যদি না থাকে, তাহলে আপনার ক্যারিজ হবে না। এখন আমাদের হয় কি, পিছনে যে দাঁতগুলো থাকে ছয় নাম্বার, সাত নাম্বার বা আট নাম্বার, এই দুই মাঝখানে যখন খাবার থাকে তখন ব্রাশ আর বের হয় না। তখন যদি আপনি সুন্দর করে ইন্টারডেন্টাল ব্রাশ অথবা ফ্লস ইউজ করেন তাহলে আপনার এই ধরনের ক্যারিজ হবেই না ইনশাআল্লাহ। আর সবার ঊর্ধ্বে ছয় মাস পর পর যদি নাও পারা যায়, বছরে একবার সমস্ত দাঁত স্কেলিং করা উচিত। তাহলে আর পাথর।
স্কেলিং বিষয়ে যদি একটু বলতেন যে স্কেলিং কেন করা উচিত?
আর স্কেলিং কেন করা উচিত? আসলে আমরা যখন খাওয়া দাওয়া করি আস্তে আস্তে কিন্তু দাঁত গোড়া এবং মাসলের ভিতরে দেখবেন ছোট ছোট পাথর, যেটাকে ক্যালকুলাস বলে আমাদের ভাষায়, জমায়। তো যখন ক্যালকুলাসটা জমা শুরু হয় তখন এই ক্যালকুলাসটা আস্তে আস্তে ব্রাশের কারণে উপরে ওঠে না, কিন্তু দুই দাঁত এবং মাংসের ভিতর নিচে ঢুকতে থাকে। তখন একটা সময় পরে যখন ক্যালকুলাসটা আস্তে করে পড়ে যায় তখন দাঁতটা নড়ে যায়। তখন দেখা যাচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে দাঁতটা পড়া শুরু করছে। কেন? এটা তো বড় কথা না। তার মানে যদি আপনি স্কেলিং করেন আর যদি জিঞ্জিভাইটিস বা পাথর এগুলো না হয় তাহলে দাঁত তো নষ্ট হওয়ার কোনো কারণ নেই। এই জন্য ছয় মাস থেকে এক বছর পর পর অবশ্যই আপনারা স্কেলিং করে নেবেন, ভালো কোনো ডেন্টিস্ট দেখে অবশ্যই।
স্যার, অনেক সময় দেখা যায় যে দাঁতের উপর স্টেইন পড়ে গেছে, এই অনেকের হলুদ হয়ে গেছে কিংবা কালচে দাগ পড়ে গেছে, তো সেক্ষেত্রে কি করণীয়?
দুটো জিনিস, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে হলুদ। আপনি কি কখনো কোনো যারা নিগ্রো এদের দাঁত হলুদ দেখছেন? নাই। কেন? কালোদের দাঁত অলওয়েজ একদম হোয়াইট হয়, আর যাদের ফর্সা ছেলে বা মেয়ে বোধ তাদের দাঁত ইয়েলো হয়। এটা জন্মগত একটা আল্লাহর এটা দান। এটা হচ্ছে নর্মাল ইয়েলো, কিন্তু এটা কিন্তু এই ইয়েলোটাকে আপনি কিন্তু কখনোই আপনি মনে করতে পারেন না যে এটাকে আমার ঠিক করতে হবে, এটা ন্যাচারাল। বাট হ্যাঁ, অনেক সময় হয় কি, কেউ কেউ যদি পান খায়, সুপারি খায়, সিগারেট খায় বা নিকোটিন জাতীয়, তাহলে কিন্তু একটা স্টেইন পড়ে। এই স্টেইনটা আপনাকে তোলা উচিত। এখন কথা হচ্ছে কীভাবে তুলবেন? আসলে একটা রুগী বা একটা পেশেন্ট নিজে নিজে অনেক সময় তুলতে পারে না, কারণ অনেক দিন যখন হয়ে যায় তখন এত শক্ত হয়ে যায় যে এই জিনিসটা শুধু ব্রাশ বা পেস্ট হয় না। সেই জন্য আমাদের কাছে যখন যায় তখন এক ধরনের আমাদের ব্রাশ আছে, পেস্ট আছে, মেশিন আছে, ওইটাকে ওয়াশ করে, যেমন আমরা টাইলস পলিশ করি, আসলে ব্যাপারটা একই রকম মেকানিজম যদি চিন্তা করেন, ওইভাবে ম্যাটেরিয়াল দিয়ে দাঁতগুলোকে এমনভাবে গ্লেজি করা হয়, যত দাঁতটা মসৃণ থাকবে তত কোনো স্টেইন ধরবে না, আর যত দাঁতটা আঁকা বাঁকা এবং রাফ থাকবে তত স্টেইনটা ধরবে। এই জন্য দাঁতগুলোকে পলিশ করলে বা স্কেলিং করলে দাঁতগুলি স্মুথ হয়ে যায় এবং কখনো এটাকে আপনার এই ময়লাটা ধরতে পারে না।
স্যার, দাঁত শিরশির কেন করে?
Very good. এখন আমি তো বললাম স্কেলিং করলে ভালো হবে, এখন আপনি বললেন যে স্যার বলছে স্কেলিং করলে ভালো হবে, তাহলে প্রতিদিন স্কেলিং করবো, সেটা কী হবে তাহলে?
যদি আপনি বেশি করে স্কেলিং করেন বা বেশি ধরনের ব্রাশ অথবা কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করেন, তাহলে দাঁতটা আস্তে আস্তে একটা লেয়ার ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে গেলে উপরে যে লেয়ারটা দাঁতের, এটাকে বলা হয় ডেন্টিন। এর নিচে যে ইনামেল বা পাল্প আছে, এইখানে যে ছোট্ট ছোট্ট ডেন্টিনাল টিউবুলস বলে, এর দাগের মতো দেখবেন, এখান থেকে যদি ঠান্ডা বা গরম পানিটা সেন্সেশনটা দাঁতে চলে যায়, এটাই শিরশিরানি। এখন ঠান্ডা পানির সেন্সটা কিভাবে দাঁতে যায়? যদি আপনি ওই ইনামেলটা ক্ষয় হয়ে যায় এবং এই ঠান্ডা বা গরম লাগে তখন সে শিরশির করে। তাহলে ক্ষয় কেন হয়েছে? হয় দাঁত ব্রাশের জন্য হতে পারে, অথবা ঘষার জন্য হতে পারে, বেশি ব্রাশ করার জন্য, অথবা একটা মাত্র আপনার গ্যাস্ট্রিক আছে, আপনার মুখের যে পিএইচ তার চেয়ে বেশি অ্যাসিডিক হয়ে গেছে, তখন দাঁতগুলো আস্তে আস্তে ডিজলভ হয়ে যাবে, তখনও কিন্তু দাঁতে শিরশির করতে পারে। তাহলে যদি এরকম কিছু না পাওয়া যায় যে ব্রাশ ঠিক আছে আমার, এগুলো ঠিক আছে, তখন কিন্তু আপনার পেটের ডাক্তার, গ্যাস্ট্রিকের ডাক্তার দেখা।
স্যার, আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম আসসালাম। জি ম্যাম, স্যারের সাথে কথা বলবো।
জি স্যার, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
আমি কুমিল্লা থেকে বলছি, আমি একজন প্রবাসী ম্যাম।
জি বলুন।
ম্যাম আমার একটা স্যারের সাথে কথা বলবো আমি।
জি বলেন, বলেন, আমরা শুনতে পারছি।
জি আসসালাম স্যার। জি স্যার, আমার একটা দাঁত ইয়ে হয়ে গেছে, একদম ক্ষয় হয়েছে, একদম অনেক গোড়া আছে আর কি বাকি।
জি বলেন। হুম,
এখন সেটা পেন কিলার মধ্যে ব্যথা হয়, পেন কিলার খেলে এটা সেরে যায়, অনেকদিন ভালো থাকে,
আচ্ছা আচ্ছা,
আবার পেনটা দেখা যায় আর কি এমন।
ওকে। সে বলছে যে কি বলছে, একটা দাঁত ক্ষয় হচ্ছে তো অনেক ক্ষয় হয়ে গেছে এবং ব্যথা হয়, সে পেইন কিলার এবং অ্যান্টিবায়োটিক খায় এবং ব্যথাটা কমাচ্ছে, আবার হচ্ছে আবার হচ্ছে।
জি স্যার।
ওই যে যদি ক্ষয়টা দাঁত অর্ধেক হয়ে গেছে মনে করেন, তখন দাঁতের ভিতরে যে পাল্প, আর্টারি এগুলো রয়ে গেছে, এগুলো সেন্সিটিভিটি তৈরি করে। যদি এই পর্যায়ে চলে যায় তখন কিন্তু এই দাঁতকে একমাত্র রক্ষা করা বা এই মানে এই, এই যে পেইনটা কমানো বুদ্ধি হচ্ছে রুট ক্যানেল ট্রিটমেন্ট। এখন এখানে এসে যাবে what is root canal ট্রিটমেন্টের ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যখন একটা দাঁত কোনো ক্যারিজ হয়, কালো দাগ হয়, তখন কিন্তু কালো পোর্শনটা আমরা কেটে ফেলে দিয়ে একটা ম্যাটেরিয়াল দিয়ে এটাকে ফিলিং করে দিই। কিন্তু এই কালোটা যদি বেশি ডিপ হয়ে যদি পাল্প বা আর্টারিতে ঢোকে, তখন কিন্তু আর ফিলিং করলে হবে না। তখন আমাদের কি করতে হবে, ওই দাঁতটার ভিতরে যে নার্ভ, আর্টারি, ভেইন যা আছে এগুলোকে ফেলে দিয়ে আর্টিফিশিয়াল টুথ ম্যাটেরিয়াল দিয়ে একটা ফিল আপ করে দিতে হবে, যার জন্য সে যেন আর ব্যথা না পায় বা অনুভূতিটা নষ্ট করে দেওয়া। মানে যদিও একটু সহজ ভাষায় বলি যে দাঁতটাকে মমি করে ফেলে দেওয়া।
এই মমি যদি করতে পারি, মানে আমার যে মিশরে সেই মমির মতো, তাহলে ও আর ব্যথা পাবে না, কিন্তু ও ফাংশনিং থাকবে বাট সেন্সেশন থাকবে না। এভাবে যদি আমরা রাখতে পারি তাহলে ও দাঁতটা উনি আর ব্যথা বা কষ্ট এটা পাবে না। তা না হলে ধরেন যদি বত্রিশটা দাঁতেই এক একটা এক এক সময় হয়, তাহলে কতদিন উনি অ্যান্টিবায়োটিক খাবে আর কতদিন উনি ব্যথার কষ্ট ভুগবে। তবে সাধারণত কখন আপনার জেনারেলাইজ মানে সব জায়গায় ক্ষয় হয়ে যায়, যদি পেশেন্টের পান খাওয়া অভ্যাস থাকে, তাহলে ঘষায় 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 সব আস্তে আস্তে ক্ষয় হতে থাকে সে। অথবা যদি কিছু কিছু ভদ্রলোক বা ভদ্রমহিলা আছে দেখবেন অনেক ব্রাশ করে, কেন আমি দাঁত চকচকে লাগবে, খুব ব্রাশ করলো, করার পর দেখা যাচ্ছে দাঁতের গোড়া দেখবেন কেটে যায়, পাথরের পাথর যেমন ঘষতে ঘষতে গর্ত হয়, দাঁতও এরকম ঘষতে ঘষতে গর্ত হয়ে যায়। এই গর্তটা যদি হয়ে যায় তখন তো আপনার এখান থেকে শিরশির বা এই যে সেন্সিটিভিটি তৈরি হবে। এটারও কিন্তু একটা ভালো ট্রিটমেন্ট আছে, যদি গর্ত আগে আগে ডাক্তারের কাছে আসে তাহলে কিন্তু আমরা এক ধরনের ফিলিং ম্যাটেরিয়াল সুন্দর করে আগের দাঁত বানাইতে পারি, কোনো অসুবিধা হয় না। কিন্তু বেশি দেরি হলে আর কিছু করার থাকে না।
অনেক সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি যাত্রাবাড়ি ধলপুর থেকে বলছিলাম।
জি, আপনার প্রশ্নটি বলুন।
জি জি
যে আমার ওই নিচের ডান দিকে একটা দাঁত পড়ে গিয়েছিল,
জি
জি
তো একটা দাঁতের পাশে আরেকটা দাঁত, ওই শেষ যে দাঁতটা, বড় দাঁতটা একটু নড়বড় করে আর কি, একটু নড়বড় করে, তাই একটু ব্যথা ব্যথা হয়। এই এটার জন্য একটু পরামর্শ চাচ্ছিলাম।
জি
আপনার বয়স কত হবে?
পাঁচ পঞ্চাশ সাতান্ন।
ফিফটি ফাইভ। আচ্ছা, কেন আমি তাকে বয়সটা জিজ্ঞেস করলাম?
জি জি।
বয়সটা হচ্ছে কি যে যদি তার, আমরা যেমন আমাদের বয়স যদি হয়ে যায় তখন কিন্তু আমাদের মাসেল বা স্কিনটা একটু লুজ হয়ে আসে, এটা কিন্তু ন্যাচারাল। তো ফিফটি ফাইভ সিক্সটি বা সেভেন্টি গেলে যদি health ওইরকম ভালো না থাকে তখন একটা দাঁত কিন্তু হাড়ের ভিতরে থাকে, কিছু কিছু সুতার মতো ফাইবার দিয়ে বাঁধা থাকে, আর ফাইবারটাই যদি দুর্বল হয়ে যায় তখন দাঁত নড়া শুরু করতে পারে। অথবা উনি বলছে কি সামনের একটা দাঁত ফেলে দিচ্ছে। তা আপনি দেখছেন ভুট্টা, গ্রামে আমরা সবাই ভুট্টা খাই বা ভুট্টা পোড়ায় খাই, ভুট্টা কিন্তু এমনি খোলা ঝামেলা, কিন্তু একটা যদি খুলতে পারেন তাহলে কিন্তু ফাঁসেরটা পর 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 খোলা যায়, ঠিক কিনা? দাঁতও এরকম একটা মজা, একটা দাঁত যদি নষ্ট হয়, একটা দাঁত যদি সিরিজ থেকে আউট হয়ে যায়, তখন পাশের দাঁতগুলো সাইডেরটা চলে আসে ভিতরের দিকে, সে ফাঁকা জায়গায়, তখন বিভিন্ন রকম ফাঁকা হতে থাকে, বিভিন্ন রকমের বাইটের ফোর্সটাকে ইউনিফর্ম না থেকে এটা ডিস্টার্ব হতে থাকে, তখনই কিন্তু এরা নড়াচড়া শুরু করে। উনি আমাদেরকে বলছে ফিফটি ফাইভ, বাট জানা উচিত ছিল আমাদের যে ওনার ডায়াবেটিস আছে কি না।
যদি ডায়াবেটিস থাকে তাহলে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে, diabetes one of the cause দাঁত মুভ করার জন্য। আর সেকেন্ড কথা হচ্ছে যে একটা দাঁত যে না থাকার জন্য তার পিছনে যে দাঁতটা আছে, যখন সে খাওয়া দাওয়া করছে তখন কি হচ্ছে, ওই একটা দাঁতের উপর লোড পড়ছে, পড়লে দাঁতটা নড়ে যাচ্ছে। যদি আমরা এই দাঁতটাকে আমরা প্রথম থেকে যে পড়ে যাওয়া দাঁতে যদি রিপ্লেসমেন্ট করে আরেকটা দাঁত লাগায় দিতাম, তাহলে কিন্তু এই দাঁতটা নড়াচড়া করতো না। তাহলে একটার কারণে আরও দুটো দাঁত নষ্ট হচ্ছে। এই জন্য সবসময় একটা দাঁত নষ্ট হলে সাথে সাথে যেন চিকিৎসা করে নেয়, তাহলে ভালো হবে। মানে কোনো নিকটতম ডাক্তারের কাছে যে ভালো যারা ডেন্টিস্ট, যারা অবশ্যই বিএমডিসি কর্তৃক রিকগনাইজ বিডিএস ডিগ্রিধারী, তাদের কাছে যদি যায় তাহলে ওনারা এটাকে সাজেশন, যদি অ্যান্টিবায়োটিক লাগে বা যদি বাইট ফ্রি করতে হয়, যদি ক্যাপ ব্রিজ করতে হয়, ওনারা করে দেবে, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
স্যার, যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে দাঁতের জন্য কোনো অধিক সতর্কতা অবলম্বন করা উচিত কিনা?
অধিক সতর্কতা হচ্ছে কি, দাঁত যখন ডায়াবেটিস থাকে, আমরা জানি যে রেটিনোপ্যাথি, যে আমরা জানি যে ডায়াবেটিস থাকলে চোখে সমস্যা হয়, কিডনির সমস্যা হয়, এগুলো হয়। দাঁতও একটা ফ্যাক্টর, দাঁতের যে ফাইবারগুলো এটা তো খুব নাজুক একটা জিনিস, এটাও তখন দুর্বল হয়ে যায়, মাসেলের দুর্বল হয়ে গেলে দাঁতগুলো মুভ করা শুরু করে। এই জন্য যাদের ডায়াবেটিস রুগী তাদেরকে অবশ্যই ডাক্তারের কাছে একেবারে ছয় মাস পর পর একটা ভিজিট করা উচিত, যে সব দাঁত এবং পেরিওডন্টাল লিগামেন্ট, দাঁতের যে শিকড়, এগুলো ঠিক আছে কিনা দেখে নেওয়ার জন্য। যদি এইটুকু মেনটেন করে তাহলে অন্য কোনো সমস্যা নেই। কারণ ডায়াবেটিসের চিকিৎসা একরকম, মানে এইটা করলে দাঁত হবে না ডায়াবেটিস তা না, কিন্তু মেনটেন করতে হবে ডাক্তারের কাছে, তাহলে ঠিক হয়ে যাবে।
স্যার, আপনাদের কাছে রোগীরা আর কি ধরনের ডেজায়ার ইচ্ছা নিয়ে আসে, যে আর কি ধরনের অর্থোডন্টিক্সে কাজ করতে চায়?
এখানে হচ্ছে কি, এখন তো রুগীরা অনেক সচেতন। যেমন মনে করলো কেউ, আমরা জানেন যে এখন কসমেটিকের মধ্যে কেউ ফিলার করতেছে, কেউ বটক্স করতেছে, এগুলো করতে না। এখন আগে কি ছিল, যা ঠোঁটটা যাদের মাড়িটা উঁচু যদি থাকতো, এগুলো আমাদের কাছে আসে যে হাসলে আমার ভালো লাগে না, আমার মাড়ি বের হয়ে যায়, আমার দাঁতগুলোকে ভিতরে নেন, এগুলো আমরা বেসিং থেকে করি। কিন্তু রিসেন্টলি আরেক কিছু রুগী বাড়ছে আমাদের, যে হাসলে যে দাঁতের গোড়ার যে মাংস এইটা দেখা যায়, নন এটা ন্যাচারালি দেখা যেত সবসময় যেত, কিন্তু কারো চোখে পড়তো না এরকম। কিন্তু এটা যদি কালো হয়ে যায়, মানে সাধারণত দাঁতের গোড়ার মাংসটা পিঙ্ক কালারে থাকা কথা, ঠোঁটের কালারের সাথে ম্যাচ করে, সেইটা না থেকে যদি বেশি কালো হয় তখন কিন্তু একটু বিব্রত হয়, অনেকে দেখতে খারাপ দেখায়। এই কালো দাগগুলো কিন্তু লেজার ট্রিটমেন্টের মাধ্যমে, ডেন্টিস্ট্রিতে কিন্তু এখন লেজারও খুব পপুলার, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে ঠিক করা সম্ভব এই কালো দাগ। এটা আমাদের দর্শকদের জানা ভালো যায়, হ্যাঁ এটাও একটা চিকিৎসা আছে এবং এটা করা সম্ভব লেজার দিয়ে।
স্যার, আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার হলো দাঁতের ওই আপনার বয়স আমার বিয়াল্লিশ, ওই দাঁত পানি ধরে শিরশির করে দাঁতের ভিতরে।
জি স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
জি
না, ঠিক আছে, শিরশির করে বিয়াল্লিশ, তার মানে
ঠিক আছে, দাঁত শিরশির করছে, বিয়াল্লিশ বছর বয়স।
জি জি।
হ্যাঁ, এই বিয়াল্লিশে শিরশির করার যে কারণ, কারণটা ওই একটাই যে দাঁতটা ডেফিনেটলি কোনো না কোনো কারণে ক্ষয় হয়ে গেছে তার। এখন এই শিরশিরানি দুইভাবে হতে পারে, দাঁতের উপরে যেখানে আমরা খাবার চিবুই ওখান থেকে শিরশির হতে পারে, অথবা সাইড থেকে। ওনাকে যদি আমরা এক্সামিন করি তাহলে দেখব যে সাইড থেকে যদি শিরশির করে তারও চিকিৎসা একরকম, আর যদি উপর থেকে গর্তের কারণে শিরশির করে তার চিকিৎসা একরকম। বাট আমি আমরা সাধারণত একটু কমন যদি বলা হয় যে আপনি একটা বুদ্ধির কথা বলেন কি করলে ভালো হতেও পারে, হতেও পারে, হবে বলছি না, সেটা হচ্ছে আমরা এক ধরনের পেস্ট ইউজ করি, তো সেন্সোডাইন একটা কোয়ালিটি পেস্ট আছে যে ফ্লোরাইড থাকে যে পেস্টে, যে ফ্লোরাইডযুক্ত পেস্ট যদি আমরা ব্যবহার করি, এই ফ্লোরাইড যখন দাঁতে লাগে তখন এই শিরশিরানি ভাবটা কমে যেতে পারে। তো সুতরাং যদি সহজ কোনো টিপস যদি দিতে চাই তাহলে আমাদেরকে বাজার থেকে ফ্লোরাইড যুক্ত কোনো পেস্ট ব্যবহার করতে হবে, তাহলে এটা ভালো।
স্যার, আরো কোনো আধুনিকতম চিকিৎসা কি রয়েছে যা এখন আপনারা করছেন অর্থোডন্টিক্সে?
হুম, হ্যাঁ অবশ্যই। আরেকটা হচ্ছে ইনভিজালাইন বলি, এইটা এখন লেটেস্ট আমাদের চলতেছে। যেমন আমরা দেখছেন যে আঁকা বাঁকা দাঁতে চিকিৎসা করার জন্য আমরা কি করি, লোহার পাতের মতো ছোট ছোট সমস্ত মুখে লাগায় রাখি। কিন্তু আরেকটা চিকিৎসা এখন আসছে ইনভিজালাইন, মানে আপনি ক্লিয়ার অ্যালাইনার বলে আমাদেরকে, ইনভিজালাইন বলে, যে একটা প্লাস্টিকের মতো লাগায় রাখলে সে সিরিজ দেওয়া হয়, চোদ্দোটা পনেরোটা বা বিশটা বা তিরিশটা এরকম। এই ম্যাটেরিয়ালগুলো দশ দিন পর পর, সাত দিন পর পর, পনেরো দিন পর পর অ্যাকর্ডিং টু ডাক্তার চেঞ্জ করে আস্তে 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 আঁকা বাঁকা দাঁতটাকে বা উষ্ণ উষ্ণ দাঁতটাকে সোজা করা যায়। বলেন তাহলে আমরা ব্রেস না করে এটাও তো করতে পারি। হ্যাঁ, এটা এখন লেটেস্ট চলছে, এটা আমরা করে থাকি, বাট সব কাজ এটা দিয়ে করা যায় না। মানে বেশি যদি মাড়ি উঁচু থাকে এটার জন্য করতে গেলে অনেক সময় অনেক ঝামেলা পোহাতে হয়। আবার যদি অনেক সময় বেশি আঁকা বাঁকা বেশি রোটেশন থাকে, এটাকে কারেকশন করতে গেলে সময় প্রয়োজন হয়। বাট নর্মালি ছোটোখাটো যে কোনো ভালো জিনিস কিন্তু ইনভিজালাইন দিয়ে করা সম্ভব। এটি এখন লেটেস্ট।
স্যার, একদম দাঁতের যত্নে আমাদের আসলে ওভারঅল কি করা উচিত?
ব্রাশ ব্রাশ ব্রাশ, মানে একমাত্র উত্তর হচ্ছে যে আপনার মুখ দাঁত হেলদি রাখার একমাত্র টিপস হচ্ছে দাঁত ব্রাশ করা। কেউ যদি তিন বেলা খাবার পরে, নট খাবার আগে, আমরা সকালবেলায় দাঁত টাত ব্রাশ করে দিয়ে খেতে যাই, এখন খাবারটা তো পরে ব্যবহার হচ্ছে, তাহলে আমাদের তো ব্রাশ করাটা উচিত ছিল খাবারের পরে, কিন্তু আমরা করতেছি খাবারের আগে। এই অভ্যাসটা একটু চেঞ্জ করা দরকার ব্রাশিংয়ের। আর রাতের বেলায় ঘুমাইতে যাওয়ার আগে আমরা কিন্তু পরে রাতের বেলা কফিটা খেয়ে ঘুমাই বা চাটা খেয়ে ঘুমাই বা মিষ্টি একটা খেয়ে ঘুমাচ্ছে, একটু পুডিং খাচ্ছে বা একটু দুধ খাচ্ছে, দুধেও তো সুগার হয়ে গেছে। এ সমস্ত ক্ষেত্রে কিন্তু আরও বেশি দাঁত অসুবিধা হতে পারে, ক্যারিজ হতে পারে। এই যে ক্যারিজ হলেই তো শিরশিরে একটার পর একটা হতেই থাকবে। সুতরাং আমি মনে করব brushing is the best policy দাঁত মেনটেন করা। আর কেউ যদি ঠিক মতো ব্রাশ করে আর ছয় মাস বা এক বছর পর পর কেউ যদি ডাক্তারের কাছে ঠিক মতো স্কেলিং করে দাঁত পরিষ্কার রাখে, আমার মনে হয় না আশি বছরে তার দাঁতে কোনো সমস্যা হবে।
স্যার খুব সুন্দর বলেছেন। অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করব।
যদি আমি দর্শকদের বলতে চাই, আমি বলবো যে দুটো জিনিস আপনারা মেনটেন করবেন, যে কারণে এখন যেমন আমার কোনো আমার মুখে কোনো ফিলিং নাই এখনও, তাহলে আমারটা দিয়ে যদি বলি যে কীভাবে সম্ভব, এটা কিছুই না। আপনাকে ব্রাশটা নিয়মিত করতে হবে, ফ্লসটা ব্যবহার করতে হবে, ইন্টারডেন্টাল ব্রাশ, আমাদের মতো বয়স বেড়ে গেলে ইন্টারডেন্টাল ব্রাশ, এই তিনটে আপনি ইউজ করবেন। আর এভরি সিক্স মান্থ শুধু দাঁতে স্কেলিং করবেন আর নিয়মিত ইয়ারলি একবার ডাক্তার দেখাবেন, তাতেই আপনি সুস্থ থাকবেন। ধন্যবাদ।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন।
Thank you.
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও দাঁতের অনেক আধুনিকতম চিকিৎসা হচ্ছে। চিকিৎসা নিয়ে সুন্দর সুস্থ হবে সকলের দাঁত, সুন্দর হবে সকলের হাসি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।